সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার সৃষ্টি সত্যি খুব সুন্দর। আল্লাহর সৃষ্টির যত প্রশংসা করব ততই কম হয়ে যাবে। আসসালামু আলাইকুম। আজকে সকালে এত সুন্দর রংধনু আমি প্রথম দেখলাম। রংধনু অনেক দেখেছি, এত কাছ থেকে এত সুন্দর রংধনু আমি প্রথম দেখলাম। আমার রুমের সাথে যেহেতু বারান্দা, আমার রুমে এত আলো হয় না, আজকে প্রচুর আলো ছিল। ওই আলোটা কী কারণে এটা দেখার জন্যই আমি বারান্দা যাই। যখন আমি আকাশের দিকে তাকাই, এত সুন্দর, এত কাছ থেকে এত ডিপ কালার রংধনু, সত্যি অবাক করার মতো। আমি এত সুন্দর, এত কাছ থেকে কখনই আমি রংধনু দেখি নাই। যখনই দেখি দেখি রংধনু আমার কালারটা হালকা হয়ে গেছে, মানে এত ডিপ আমি কখনো দেখি নাই। আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি দৌড়ে ছাদে চলে যাই, ওইখানে গিয়ে আমি রংধনু দেখে আরও অবাক হয়ে যাই, কারণ ডাবল রংধনু ছিল, একটা ছিল হালকা, একটা ছিল ডিপ। হালকাটা মনে হচ্ছে ক্যামেরাতে অত বোঝা যাচ্ছে না। সত্যি খুবই অসাধারণ। এক সাইডে তো রংধনু আর মেঘ, আরেক সাইডে সূর্যের আলো পড়েছে, সাথে গুঁড়ি গুঁড়ি বৃষ্টিও ছিল। খুবই সুন্দর, খুবই অসাধারণ একটা দৃশ্য। এজন্য আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আমার মতো কে কে আপনারা এত সুন্দর রংধনু দেখতে পেরেছেন কমেন্টসে অবশ্যই জানাবেন। এটা বারান্দা থেকে নেওয়া রংধনুর একটা অংশ ছিল।